সুন্দরবনে একজোড়া পদ্মগোখরো সাপ মিলল মৎস্যজীবীদের আটলে। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার সীমান্ত থেকে সুন্দরবনে লাগাতার বৃষ্টি, আর তার মধ্যেই সাপের উপদ্রব বেড়েছে। হিঙ্গলগঞ্জ ব্লকের স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের 1 নম্বর আমবেড়িয়ায় নতুন হাট এলাকার ঘটনা। দুটি বিষধর সাপ 7 ফুট লম্বা। মৎস্যজীবী শুভেন্দু কয়াল তার পুকুরে আটল পাতা ছিল, তাতে ধরা পড়ে। এলাকার বাসিন্দারা জানাচ্ছেন, যেভাবে বৃষ্টি চলছে, খাল বিল পুকুর জল পরিপূর্ণ হয়ে যাচ্ছে, নদীর নোনা জল এলাকায় ঢুকে যাচ্ছে, যার কারণে একদিকে সাপের উপদ্রব, অন্যদিকে পোকামাকড় দেখা যাচ্ছে। এজন্য আতঙ্ক রয়েছে গ্রামবাসীরা। আবার নতুন করে হাওয়া দপ্তর জানিয়েছে, আগামী বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের একাধিক জেলা, বিশেষ করে উত্তর ও দক্ষিণ 24 পরগনা সমুদ্র নদী উপকূলবর্তী এলাকায় বৃষ্টি চলবে। তার মধ্যে সাপের উপদ্রব চিন্তায় ভাঁজ ফেলেছে সুন্দরবন মানুষের। বন দপ্তরকে খবর দেওয়া হয়েছে।
আমবেড়িয়া সুবেনকারা মৎস্যজীবী আড়লে বিশাল বড় আকারে দুটি সাপ পড়েছে, তাই আমরা দেখছি। বন দপ্তরকে খবর দেওয়া হয়েছে, তারা আসছে।
শিল্পীও তুলছে দেখলাম।
শিল্পী তুলছে দেখলাম।
কি নাম?
আমার নাম বিজলি গায়েন।
একজন মৎস্যজীবী শুভেন্দু কয়াল, উনি রাত্রিতে একটা আটল পেতেছিলেন তার জায়গায়, সেখানে দুটো বিশাল আকারের পদ্মগৌর সাপ পড়েছে। আমরা বন দপ্তরকে সংবাদ দিয়েছি, বন দপ্তর আরও দুই জায়গায় সংবাদ পেয়েছে, সেখানে যাওয়ার কথা বলেছে, সেখান থেকে এখানে আসবে, হয় আজকে আসবে, নচেত কালকে ওনারা এসে নিয়ে যাবেন।
কি নাম?
আমরাও চাইছি যে এই সাপগুলো সংরক্ষিত আকারে নিয়ে জঙ্গলে ছেড়ে দেওয়া হোক।
কি নাম আপনার?
আমার নাম রবীন্দ্রনাথ জোদ্দার।